ভিভোর গেমিং ফোন পাবেন আজকে মাত্র ৪০০০ টাকা থেকে শুরু। রেডমি নোট 9 প্রো ভাই গেমিং ফোন দিব আজকে অনলি ৬০০০ টাকা। রিয়েলমি C55 ভাই 8 GB 256 GB device only ৮৫০০ টাকা দিব আজকে। স্যামসাং M14 ভাই অফিসিয়াল ডিভাইস আজকে পাবেন অনলি ৯৫০০ টাকা। রিয়েলমি নোট 60 ভাই অফিসিয়াল ডিভাইস আরো ৯ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আজকে পাবেন অনলি ৮৫০০ টাকা। রেডমি নোট 10 ভাই আজকে অফার প্রাইস অনলি ৯৫০০ টাকা। টেকনোর ১৫,০০০ টাকার ফোন আজকে পাবেন অনলি ৭৫০০ টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসছে রানা ভাইয়ের ফোনের গোডাউন। রানা ভাইয়ের ফোনের গোডাউন বলার একটাই কারণ, ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন, সারি সারি ফোন দেখতে পারছেন, কারি কারি অফার থাকবে। আমি কালেকশনটা একটু দেখাই, ডেস্কের ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন, সব ধরনের ফোনই আজকে হিউজ ডিসকাউন্টে কিনতে পারবেন। Redmi, Realme, Oppo, Vivo, Samsung সব ধরনের ফোনই কিন্তু পেয়ে যাবেন। আর যারা Redmi Note 10 Pro Max, Redmi Note 10, Redmi Note 13, Redmi Note 14 এই সকল ডিভাইস চান, স্যামসাং A45, তারপর স্যামসাং A35, এরকম যারা ডিভাইসগুলো চান অবশ্যই নিতে পারবেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন কম বাজেটের কিছু রিয়েলমির কালেকশন আছে ভিউয়ার্স। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো ভালো ডিভাইস কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে রানা ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও ভালো আছে। আজকে তো ভাই অনেক মালের কালেকশন করছেন, দেখতে পারছি বক্স বক্সরা সব ধরনের ফোনই পেয়ে যাবেন। ওকে, অফারটা কেমন দিবেন?
আজকে অবশ্যই একটা ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ। আজকে বছরের শেষ অফার দিয়ে দেবো আজকে।
বছরের তো ভাই শেষ, একদম শেষ অফার, এই বছরের শেষ অফার তো ভাই সেরা অফার হবে নাকি তাই বলেন?
জি, সেরা অফার হবে ইনশাল্লাহ, সবাই ফোন কিনতে পারবে
প্রতিটা ফোনে কেমন ডিসকাউন্ট? 50% ডিসকাউন্ট পাবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। 50% থেকে 60% ডিসকাউন্ট থাকবে।
50 থেকে 60% ডিসকাউন্ট এই ফোন কিনতে পারবেন। ভাই আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
তারপর হবে আমাদের ঢাকা মিরপুর 10 নম্বর Sha-Ali Plaza, পাঁচতলা, দোকান নম্বর 40, ফাহিম টেলিকম।
ওকে, ঠিক এই মার্কেটের এই পাশটা আমি একটু দেখাই দিই যে এই পাশে আসলেই কিন্তু পেয়ে যাবেন ফাহিম টেলিকম, আসলে রানা ভাইকে পেয়ে যাবে। ভাই যারা আসতে পারবে না কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
যারা ঢাকার বাইরে নেবেন কুরিয়ারে, 64 জেলায় আমরা হোম ডেলিভারি দিই ফোন। শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্স করে কনফার্ম করলে আমরা হোম যে কোনো ফোন হোম ডেলিভারি দিয়ে দিব।
মাত্র 510 টাকা অ্যাডভান্স করলে।
মাত্র 510 টাকা অ্যাডভান্স করে যদি কনফার্ম করেন আমরা হোম ডেলিভারি দিয়ে দিব যে কোনো ফোন, যেখান থেকে যে কোনো মডেল নিতে পারবেন চুজ করে।
ওকে, আচ্ছা এই যে 510 টাকা অ্যাডভান্স করবে, এই টাকা তো ফোনের মূল টাকা থেকে মাইনাস যাবে।
জি জি জি, মূল টাকা থেকে আপনি 500 টাকা দিবেন, বাকি টাকা ফোন হাতে পাই ওইখানে দিয়ে দেবেন।
ওকে, কুরিয়ার অফিসে খুলে দেখে চেক করা যাবে যে কি দিচ্ছেন আপনি।
চেক করে যে কোনো ফোন চেক করে নিতে পারবেন।
ওকে, যে কোনো ফোনই চেক করে নিতে পারবেন। আচ্ছা এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কেমন দিবেন?
আমাদের প্রত্যেকটা ফোনের সাথে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, আর যারা পাইকারি নিতে চায় তারাও নিতে পারবে আজকে।
যারা পাইকারি নেবেন, নিয়ে সেল করবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্পেশাল প্রাইস থাকবে ওদের জন্য।
ওকে, আজকে শুরু করবেন কি দিয়ে ভাই?
আজকে কম দামি ফোন থেকে শুরু করে ভাই দামি সব মডেলই আছে।
ওকে, কম দামি ফোন দিয়ে শুরু করি আগে তাহলে।
আজকে কম দামি ফোন দেখাই আপনাকে। Oppo A15s একটা ফোন আছে, এটা 3 GB GB 32 GB.
Oppo A15s। 3/32-এর device, full ফ্রেশ আছে।
এটা প্রাইস দিব আজকে অনলি 4500 টাকা।
কত? মাত্র 4500 টাকায় Oppo A15s কিন্তু ভিউয়ার্স, ফুল ফ্রেশ 3/32-এর ডিভাইস, 4500 টাকা।
অনলি 4500 টাকায় Oppo A15s পেয়ে যাবেন আমাদের কাছে।
আমি একটু ক্যামেরাটা দেখাই দেবো, এই যে ভিউয়ার্স ক্যামেরা কিন্তু ভালোই আছে, নিতে পারেন।
যাদের দরকার অবশ্যই যোগাযোগ করবেন।
তারপরে ভাই
Oppo A3s ভাই, এটা বক্স চার্জার সহ পাবেন, 6 GB 128 GB.
Oppo A3s box charger সহ। ওকে,
এটা প্রাইস দিব আজকে অনলি 4700 টাকা।
মাত্র 4700, আরো 100 ডিসকাউন্ট, 4600।
আর 100 4600 টাকা পাবেন,
ওকে, 4600 টাকায় Oppo A3s box charger সহ।
এটা বক্স চার্জার সহ পাবেন।
ওকে, পিঙ্ক কালারও কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপর
Oppo A5s, এটা 6 GB 128 GB fingerprint সহ অনলি 5200 টাকা।
Oppo A5s মাত্র 5200 টাকায়।
অনলি 5200 টাকা Oppo A5s
ওকে, অনলি 5200 টাকায় Oppo A5s back side fingerprint সহ কিন্তু ভিউয়ার্স, মানে আজকে কিনলেই জিতবে, তাই না ভাই?
ইনশাআল্লাহ।
ওকে, কিনলেই জিতবেন। তারপর
Oppo F11, এটা 8 GB 256 GB box charger সহ ফোন, এটা পাবেন আমাদের কাছে অনলি 7000 টাকা।
Oppo F11, মাত্র 7000 টাকা। ওকে, আজকের অফার প্রাইস 7000 টাকা।
অনলি 7000 টাকা Oppo F15, sorry F11।
Oppo F11, F11, Oppo F11। তারপর A31 big ডিসপ্লের ফোন কিন্তু ভিউয়ার্স,
Oppo A31, এটা আপনি বক্স চার্জার সহ পাবেন আমাদের কাছে 8 GB 256 GB only 6500 টাকা।
কত বড় ডিসপ্লে, র্যাম রোম কত এটার?
8 GB 256 GB
মানে 8/256 ভেরিয়েন্টের ফোন কত রাখছেন আজকে?
অনলি 6500 টাকা এটা।
মাত্র 6500 টাকা, এই বছরের সেরা অফার। তারপর
Oppo পেয়ে যাবেন Oppo A53, punch hole camera, এটা পাঞ্চ হোল ক্যামেরার ফোন, 8 GB 256 GB, type C চার্জারের মধ্যে সবচেয়ে কম দাম এটা ভাই, অনলি 7000 টাকা।
Oppo A53, okay ওকে, মাত্র 7000 টাকা, অনলি 7000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
অনলি 7000 টাকা। এটা আগে ছিল 7500 টাকা, 8000 টাকা, আজকে অফার অনলি 7000 টাকা।
ওকে, আজকে অনলি 7000 টাকা। তারপর
Oppo A9 2020, এটাও 8 GB 256 GB, এটা নতুন প্রাইস ভাই 25,000 টাকা, এটা দিব আজকে অনলি 7500 টাকা।
A9 2020, আপনি কত দেবেন আজকে? মাত্র 7500 টাকায় Oppo A9 2020 কিন্তু ভিউয়ার্স। তারপর
Oppo A55s 5G, এটা আপনার বক্স চার্জার সহ আছে, এটা নতুন প্রাইস ছিল কত আপনার 22,000 টাকা, এটা দিব আজকে তিন ভাগের এক ভাগ দাম ভাই, অনলি 8200 টাকা।
Oppo A55s 5G box কত ছিল আজকে? 22,000 টাকা। আজকে কত দেবেন? তিন ভাগের এক। বাইরে ভাই, আপনার দ্বারাই সম্ভব। ক্যামেরা কি ওয়াও, পানির মতো ক্লিয়ার ক্যামেরা কিন্তু ভিউয়ার্স।
ইউজ একদম অল্প ইউজ, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে, এ গ্রেডের ফোন কিন্তু ভিউয়ার্স এগুলো। তারপর
Oppo A74 5G, এটা 5G device, এটা নতুন প্রাইস ছিল 29,000 টাকা, এটা আপনার আজকে পাবেন 8 GB 256 GB ভেরিয়েন্টটা আমাদের কাছে অনলি 9500 টাকা, বক্স চার্জার সহ অনলি 9500 টাকা।
A74 5G, ওকে, কত? মাত্র 9500 ভিউয়ার্স, 9500 টাকায় বক্স চার্জার সহ 9500 টাকা।
29,000 টাকা ফোন অনলি 9500 টাকা ভাই, 60% উপরে ডিসকাউন্ট।
হ্যাঁ, তারপর ওকে, তারপর
Oppo A56, এটাও 5G phone, সবগুলা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
Oppo A56 5G অ্যাভেলেবেল আছে, যে দেখতে পাচ্ছেন।
এটা নতুন প্রাইস 25,000 টাকা ভাই, এটার অফার প্রাইস হবে আজকে অনলি 8500 টাকা।
মাত্র 8500 টাকা।
অনলি 8500 টাকায় 25,000 টাকার ফোন পাচ্ছেন, 8 জিবি 256 জিবি বক্স চার্জার সহ।
ওকে, 25,000 টাকার ফোন 8500 টাকা। ওকে, তিন ভাগের এক ভাগ দামে পেয়ে যাচ্ছেন। তারপর
Oppo Reno 2Z।
Reno 2Z।
Camera, in display ফিঙ্গারপ্রিন্টের phone ভাই। এটা নতুন প্রাইস এখনো 40,000 টাকা আছে। এটা দিব আজকে অনলি 11,000 টাকা।
11,000 টাকা।
কন্ডিশন একদম ফ্রেশ, বক্স চার্জার সহ পাবেন। 8 GB 256 GB, in display fingerprint, pop up camera.
মাত্র 11,000 টাকা।
অনলি 11,000 টাকা। আরো 500 ডিসকাউন্ট, আলিম ভাই আরো 500 ডিসকাউন্ট, লন।
10,500। 10,500 টাকা। তারপর?
Oppo A57।
Oppo A57।
Only device, 4 GB 128 GB. এটা আজকে ধামাকা অফার থাকবে অনলি 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা।
এটা 19,000 টাকা নতুন দাম।
ওকে ভিউয়ার্স, 19,000 টাকার ফোন 8,500।
অর্ধেক ইচ্ছেও আপনার কম দামে দিচ্ছে এটা। Oppo A18 latest model, Oppo A18, যাদের লেটেস্ট মডেলের ফোন লাগবে, 4 জিবি 128 জিবি, অফার প্রাইস থাকবে অনলি 8,500 টাকা।
মাত্র 8,500 টাকা।
4 জিবি 128 জিবি অনলি ডিভাইস, only 8,500 টাকা।
মাত্র 8,500 টাকায়। ওকে, তারপর?
ওপ্পোর ভাই ডিসপ্লে ফিঙ্গারের ফোন আছে।
In display finger.
F17 Pro, dual ক্যামেরার সামনে এটা।
Dual selfie camera.
Fingerprint, 8 128, এটা অনলি ডিভাইস, এটা পাবেন আমাদের কাছে অনলি 12,500 টাকা।
ভাই, ক্যামেরা তো ভালো, ইন ডিসপ্লে ফিঙ্গার না?
জি, খুবই ভালো কোয়ালিটির ফোন এটা।
ওকে, এই যে দেখতে পাচ্ছেন, ক্যামেরা কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এই যে সামনে কিন্তু ডুয়েল সেলফি ক্যামেরা, ওয়াও, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু। ভিউয়ার্স, যারা এইরকম হ্যান্ড ইউজড ফোন নিতে চান, অবশ্যই নিতে পারেন কিন্তু। তারপর?
ভিভোর মধ্যে ভাই অনেকগুলো ফোন আছে, কমের ভিতরে দেখাই দেই। ভিভো Y95, 6 GB 128 GB, fingerprint সহ অনলি 4500 টাকা।
মাত্র 4500।
অনলি 4500 টাকায় ভিভো Y95।
Y95, ওকে। তারপর?
ভিভো Y11 ভাই।
ভিভো Y11।
Y11 এর কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট আছে। বক্স চার্জার সহ পেয়ে যাবেন আমাদের কাছে আজকে অফার প্রাইস অনলি 5500 টাকা।
5500।
অনলি 5500 টাকা, বক্স চার্জার সহ।
5500 টাকায় বক্স চার্জার সহ ভিভো Y11। তারপর?
Vivo Y17।
Vivo Y17।
Vivo Y17 ভাই, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, বক্স চার্জার সহ পাবেন, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, অনলি 6200 টাকা।
মাত্র 6200।
বরাবর 6000 টাকা। আরো discount।
Flat 6।
এটা নতুন দাম ভাই কত? 18,000 টাকা।
18,000 টাকার ফোন ফ্ল্যাট 6000 টাকা। তারপর?
Vivo Y19।
Vivo Y19।
8 GB 256 GB variant, box charger সহ পাবেন অনলি 6500 টাকা।
মাত্র 6500 টাকা।
অনলি 6500 টাকা।
6500 টাকা।
আরো 200 ডিসকাউন্ট দেন, 6300 টাকা।
6300 টাকা আজকে।
আজকে অফার দিয়ে দিলাম সবাই।
ওকে, তারপর?
Vivo Y70s 5G।
Vivo Y17s।
Uncommon phone এটা ভাই, এটা অ্যাভেলেবল পাবেন না কারো কাছে। এটা 8 জিবি 256 জিবি, সাইড ফিঙ্গারের ফোন। এটা প্রাইস দিব আজকে অনলি 7500 টাকা।
মাত্র 7500।
এটা নতুন দাম 27,000 টাকা ভাই।
27,000 টাকার ফোন 7500 টাকা। এটা তো 5G device ভাই।
7500 টাকা। এগুলো অল্প ইউজ ফোন একদম।
অল্প ইউজ করা ফোন। হ্যাঁ, তারপর?
ভিভো ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে কিছু ফোন আছে ভাই।
In display finger, super AMOLED display, Vivo Y73s 5G।
Y73s 5G, এটা 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট। এটা বক্স চার্জার সহ পেয়ে যাবেন আমাদের কাছে আজকে অনলি 9500 টাকা।
কত? মাত্র 9500।
ভাই, এটা নতুন দাম 30,000 টাকা।
30,000 টাকার ফোন মাত্র 9500, ভাবা যায় ভিউয়ার্স?
9500 টাকা
মানে অফারের উপর অফার।
ফ্রেশ একদম, ইউজ
সুপার কন্ডিশনে আছে ভাই, বক্স সহ দিবেন তো?
বক্স চার্জার সহ।
Vivo S1।
Vivo S1।
8 GB 256 GB ভাই, এটা পাবেন আজকে ডিসপ্লে ফিঙ্গারের ফোন অনলি 7800 টাকা।
কত কত? মাত্র 7800।
অনলি 7800 টাকা পাবেন আজকে।
ওকে, মাত্র 7800 টাকায় ভিভো S1 কিন্তু ভিউয়ার্স, এটা কিন্তু super AMOLED display, in display finger. তারপর S1 Pro।
Vivo S1 Pro। এটাও আজকে অফার দিব অনলি 7500 টাকা।
মাত্র 7500।
8 128, in display fingerprint.
In display fingerprint.
only 7500 টাকা।
তারপর
Vivo Y75।
Vivo Y75।
এটা 8 128, in display ফিঙ্গারপ্রিন্টের ফোন, এটা অনলি ডিভাইস, হাতের ফোন।
ওকে, এটা অনলি ডিভাইস।
এটা পাবেন অনলি আজকে 12,500 টাকা। নতুন দাম ভাই 30,000 টাকা।
12,500। মানে 30,000 টাকার ফোন 12,500 টাকা।
12,500 টাকা, অল্প ইউজের, একদম অল্প ইউজ।
অল্প ইউজ করা ফোন। তারপর Vivo Y20s।
Vivo Y20s। এটা বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি, এটা পাবেন অনলি 7500 টাকা।
মাত্র 7500।
20,000 টাকা ফোন, 20,000 টাকা ফোন অনলি 7500 টাকা।
অনলি 7500। তারপর
ভিভো হাতের ইউজ ফোন আছে একটা, এটা ভাই, এটা Y15s।
Y15s।
এটা 3 জিবি 32 জিবি।
ওকে, কত রাখবেন?
প্রাইস দিব আজকে অনলি 5000 টাকা।
মাত্র 5000 টাকা।
Only 5000 টাকা।
অনলি 5000 টাকা।
Side finger আছে এটা,
সাইড ফিঙ্গারপ্রিন্ট। ওকে, তারপর Vivo Y50।
Vivo Y50। এটা বক্স চার্জার সহ পাবেন, গেমিং ফোন ভাই, এটা নতুন প্রাইসে 22,000 টাকা। এটা দিব আজকে অনলি 7500 টাকা।
7500।
500 ক্যামেরার phone, type C charger, only 7500 টাকা।
7500 টাকায় Vivo Y50।
Vivo V15।
Vivo V15।
Pop up selfie camera ভাই।
Pop up selfie camera device।
256 GB, box charger সহ অনলি 7300 টাকা।
মাত্র 7300।
Only 7300 টাকা।
এখানে চাপ দিলে কিন্তু উপর দিয়ে লেন্সটা বের হয়ে আসে। পপ আপ সেলফি, 32 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা পেয়ে যাবেন। মানে আজকের এই অফার হারালেই কাঁদতে হবে, হারালে কিন্তু প্রতিটা ফোন পাইকারি দাম।
Vivo Y22।
Vivo Y22।
4 GB 128 GB, হাতের ইউজ ফোন, অনলি ডিভাইস, এটা দিব আজকে অনলি 7500 টাকা।
মাত্র 7500, মাত্র 7500। তারপর
Realme V30 5G ভাই, চমৎকার সুন্দর একটা Phone, 5G phone, 8 GB 256 GB, price থাকবে আজকে অনলি 9500 টাকা।
Realme V30 5G। মাত্র 9500।
Only 9500 টাকা, box charger সহ।
দুবাই গোল্ড কিন্তু বক্স চার্জার সবকিছু থাকবে Realme V30 5G।
Realme 8 5G।
Realme 8 5G।
এটাও বক্স চার্জার সহ ভাই, এটা নতুন দাম 30,000 টাকা, এটা আজকে অনলি 11,000 টাকা।
আজকে কত দিবেন? 10,500, 500 ডিসকাউন্ট।
10,500।
ওকে, 10,500 টাকায় Realme 8 5G। এই যে ক্যামেরা দেখবেন, এরকম ক্যামেরা দেখে তারপরে ফোন নেবেন। ভাই কিন্তু মুখে কাজে সবকিছু কথায় বিশ্বাসী, মানে ভাই মুখে যেটা বলবে কাজেও সেটা করবে।
Realme 7 5G।
Realme 7 5G।
8 GB 256 GB, box charger সহ অনলি 9500 টাকা।
মাত্র 9500।
অনলি 9500 টাকা ভাই।
অনলি 9500। তারপর
Realme Note 50, Note 60, এটা 4 64, এটা 3 মাস ইউজ করা, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, আরো বক্স চার্জার সহ আছে, একদম অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবেন। এটা আজকে অফার প্রাইস অনলি 8500 টাকা।
মাত্র 8500 টাকায় Realme Note 60।
Only 8500 টাকা।
তারপর
Realme Narzo N55।
N55।
এটা 6 128, অনলি ডিভাইস, এটা পেয়ে যাবেন আজকে ধামাকা অফার অনলি 8500 টাকা।
8500।
6 জিবি 128 জিবি অনলি 8500 টাকা।
8500।
Realme 8।
Realme 8।
In display fingerprint এটা।
In display finger.
Realme 8 4G, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা 8 128, এটা অনলি ডিভাইস, একটাই আছে আমাদের কাছে, দাম কমাই দিব অনলি 13,500 টাকা।
13,500 টাকা Realme 8।
এটা আপনার 14.5-15 সেল হয়। আজকে অফার প্রাইস অনলি 13,500 টাকা দিব।
ওকে, 13,500 টাকা। সবকিছু অথেন্টিক আছে কিন্তু, ইন ডিসপ্লে finger, মানে Display change থাকলে কিন্তু ডিসপ্লে মানে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কাজ করতো না।
জেনুইন ফোন, একদম genuine phone.
ওকে, রিয়েলমি নোট 50
রিয়েলমি নোট 50, এটা 4/64, এটা অনলি ডিভাইস, আজকে অফার থাকবে অনলি 7,500 টাকা।
7,500 টাকা, গরিবের আইফোন, 3 ক্যামেরা ডিভাইস। তারপর
ভাই রিয়েলমি C30s আছে, দুইটা ফ্রেশ কন্ডিশনের ফোন, একদম বক্স অনলি ডিভাইস এগুলা।
ওকে,
2/32, এটা প্রাইস থাকবে আজকে অনলি 5,000 টাকা।
মাত্র 5,000 টাকা।
এটা রাফ এন্ড টাফ ইউজের ফোন, অনলি 5,000 টাকায় 2/32।
ওকে, 2/32-এর ডিভাইস।
রিয়েলমি C21Y দুইটা আছে, একটা 3/32 আছে, একটা 4/64 আছে। 3 জিবিটার প্রাইস আজকে অনলি 5,500 টাকা, 4 জিবিটা 6,500 টাকা।
5,500 টাকা, 6,500 টাকা। ওকে, তারপর
রিয়েলমি নার্জো 50i 4/64 only 6,000 টাকা, অফার প্রাইস অনলি 6,000 টাকা।
Narzo 50i মাত্র 6,000 টাকা, 6,000 টাকা।
ইনফিনিক্স হট 30i ভাই, ধামাকা offer দিব আজকে এটাতে অনলি 6,500 টাকা।
হট 30i মাত্র 6,500 টাকা।
একটাই আছে, যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন, অনলি device এটা।
ওকে, Infinix hot 30i
Tecno Spark 10 Pro, এটাও আজকে ধামাকা অফার থাকবে অনলি 8,500 টাকা, মাত্র 8,500 টাকা।
10 Pro মাত্র 8,500 টাকা। ওকে, গরিবের আইফোন, চমৎকার একটা ডিভাইস।
চমৎকার সুন্দর ফোন ভাই।
তারপর
আইনোভা, এটা আছে আইনোভা 40, 6 জিবি 128 জিবি, এটা প্রাইস থাকবে অনলি ডিভাইস 6/128, এটা দিব আজকে অনলি 7,500 টাকা।
মাত্র 7,500।
চমৎকার সুন্দর সুন্দর ফোন ভাই।
ওকে, তারপর Realme 5 gaming phone মাত্র 6,000 টাকা।
Realme 5 gaming phone 3/64 only 6,000 টাকা, মাত্র 6,000 টাকা ভাই।
তারপর
টেকনো ক্যামন 30s, এটা বক্স চার্জার সহ পাবেন অনলি 16,000 টাকা।
একটু আনফ্রেশ আছে, যার কারণে অফার প্রাইস। এটা কিন্তু curve display, in display fingerprint, কিন্তু এটার ক্যামেরার কথা না বললেই না।
Curve display phone only 16,000 টাকা।
আমি একটু তারপর ক্যামেরাটা দেখাই দিই, আপনারা ক্যামেরার জন্য যারা ফোন নিতে চান ভিউয়ার্স, চোখ বন্ধ করে এই ডিভাইসটা নিতে পারবেন। এটা ক্যামেরা দেখেন, মাত্র 16,000 টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, তারপরে
ভাই রেডমির অনেকগুলা ফোন আছে, রেডমি স্যামসাং এর অনেক ডিভাইস আছে, দেখাই দিই আপনাকে একটা করে।
ওকে, আগে রেডমি গুলো দেখায়।
রেডমি নোট 7 প্রো আজকে দেবে ভাই ধামাকা অফার, অনলি 6,700 টাকা।
রেডমি নোট 7 প্রো দিয়ে দেন মাত্র 6,700 টাকা। Redmi note 7 pro
6 GB 128 GB box charger সহ অনলি 6,700 টাকা।
6,700 টাকা, Redmi Note 7 Pro gaming phone.
Pro ভাই, pro gaming phone. Redmi Note 8, Note 8 Pro আজকে দুইটা দিয়ে ধামাকা অফার থাকবে।
Okay, তারপর Redmi Note 8।
নোট 8 6/128 বক্স চার্জার সহ অনলি 7,300 টাকা।
রেডমি নোট 8 কত রাখবে? মাত্র 7,300 টাকা Redmi Note 8 gaming phone, Snapdragon 665 use করা হয়েছে, বক্স
রেডমি নোট 8 প্রো ভাই 8 জিবি 256 জিবি বক্স চার্জার সহ পেয়ে যাবেন অনলি 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা রেডমি নোট 8 প্রো। ওকে, ধামাকা অফার 8,000 টাকা।
ধামাকা অফার ভাই, অনলি 8,000 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, কেউ দিতে পারবেন এই প্রাইসে।
হ্যাঁ হ্যাঁ, তারপর
রেডমি নোট 9 প্রো একটা আছে, এটাও ধামাকা অফার, এটা ডিসপ্লে চেঞ্জ করা ভাই, একটা ফোনই আছে, এটা price দিব অনলি 6,000 টাকা।
ওকে, display change,
Note 9 pro side ফিঙ্গারের phone অনলি 6,000 টাকা লন।
Redmi Note 9 Pro মাত্র 6,000 টাকায় গেমিং ফোন কিন্তু ভিউয়ার যারা নিতেছেন খুব দ্রুত ভিডিওর স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। তারপর
রেডমি নোট 10 আছে, নোট 10s আছে, নোট 10 6/128 আছে, 4/64 আছে।
ওকে,
4/64 এটা অনলি ডিভাইস, এটা প্রাইস দিব অনলি 9,500 টাকা।
9,500 রেডমি নোট 10
6/128 এটা বক্স চার্জার সহ আছে অনলি 11,500 টাকা।
11,500 টাকা।
নোট 10s আছে একটা ভাই, 6 জিবি 128 জিবি, এটা অনলি ডিভাইস, এটা দিব 10,500 টাকা।
10,500, 9,500, 10,500, 11,500 সব ধরনের বাজেটের ফোনে আছে এখানে। তারপর
হ্যাঁ ভাই, অফার আছে আজকে নোট 10 pro, pro ম্যাক্সের অফার আছে।
এই যে offer, Pro Max
Note 10 Pro এটা বক্স চার্জার সহ আছে, এটা প্রাইস দিব আজকে অনলি 13,500 টাকা।
মাত্র 13,500 টাকা, 13,500 টাকা বক্স চার্জার সহ Redmi Note 10 Pro Max কিন্তু ভিউয়ার্স 108 মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাবেন এবং গেম করবেন উড়া দৌড়া দিয়ে এই ফোন দিয়ে।
বক্স চার্জার সহ অনলি 13,500 টাকা।
আর ক্যামেরার কথা না বললেই না।
Note 10 Pro Max এটা অনলি device, এটা দিব অনলি 13,000 টাকা।
Pro Max অনলি ডিভাইস, এটা অনলি 13,000 টাকা, অনলি ডিভাইস হবে,
নোট 10 Pro ভাই অনলি ডিভাইস আছে একটা, এটা দিব অনলি 12,500 টাকা।
অনলি ডিভাইস 12,500 টাকা করে। ওকে, ধামাকা অফারে পাচ্ছেন।
সবগুলোই genuine display phone, authentic phone, কোনো কিছু খোলা ফিটিং নেই।
ওকে, তারপর
Redmi Note 11 Pro, Pro plus 5G, এটা বক্স চার্জার সহ পাবেন, বক্স চার্জার সহ অনলি 16,000 টাকা।
Redmi Note 11 Pro, Pro plus 5G, তাই না? 16,000 টাকা। বাজার এই ফোনটা ভাই আরো 200 টাকা নাকি 500 ডিসকাউন্ট করবেন বলে দেন, যান করে দেন, দেন একটু করে।
অফার প্রাইস অনলি 16,000 টাকা। এটা ডিসকাউন্ট করা যায় না, জান আরো 500 ডিসকাউন্ট দিয়ে দিলাম, 15,500 টাকায়।
ওকে, মাত্র 15,500 ভিউয়ার্স আজকের এই ভিডিওর জন্য, যারা আজকের এই ভিডিও দেখে অর্ডার করবে মাত্র 15,500।
রেডমি 12, এটা 6/128 একটা ডিভাইস আছে, দামও কম, 10,500 টাকা, একদম authentic device.
Redmi 12 মাত্র 10,500, Authentic device কিন্তু viewers। Okay,
Redmi Note 13 in display fingerprint ভাই, 8 GB 256 GB, only 15,500 টাকা।
Redmi Note 13 8/256 মাত্র 15,500 টাকা, 108 মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাবেন Redmi Note 13 কিন্তু ভিউয়ার্স।
এটা only device, only device, only 15,500 টাকা। রেডমি নোট 12 এর দুইটা ডিভাইস আছে, দুটোই অনলি ডিভাইস, একটা 6/128, একটা 8/128।
ওকে,
6/128টা 12,500, 8/128টা 13,500।
13,500। ওকে, চার্জ যেটা ভালো লাগবে নিতে পারবেন আজকে। তারপর রেডমি 13
রেডমি 13 অফিসিয়াল একটা ফোন আছে ভাই, এটা বক্স চার্জার সহ অনলি 12,000 টাকা দিব আজকে।
12,000 টাকায় রেডমি নোট 13 কিন্তু, Redmi 13 official device.
Redmi 13 অফিসিয়ালটা।
Okay,
Xiaomi 11i hyper charge, এটা নতুন দাম ভাই 40,000 টাকা, এটা দিব আজকে অনলি 17,500 টাকা।
11i hyper charge 40,000 টাকার ফোন আজকে কত? 17,500 টাকা Xiaomi 11i hyper.
Hyper charge, এটা 120 ওয়াট সাপোর্টেড চার্জ।
ওকে, তারপর
রেডমি 13C ভাই, 13C huge collection আছে, আজকে অফার প্রাইস থাকবে অনলি 8,500 টাকা।
মাত্র 8,500 বক্স চার্জার সহ 8,500 টাকায় রেডমি 13C 4Gটা।
বক্স চার্জার সহ আজকে অনলি 8,500 টাকা পাবেন। 13C 4G 5G same price loan.
আর 5Gটা কত রাখবেন? 5G 4G দুইটাই সেম প্রাইস আছে 5Gটা। তারপর
রেডমি 14C ভাই, 14C 8/256 box charger সহ আজকে অফার প্রাইস অনলি 9,500 টাকা।
রেডমি 14C মাত্র 9,500।
অনলি 9,500 টাকা বক্স চার্জার সহ, অরিজিনাল চার্জার সহ পাবেন, অরিজিনাল চার্জার সহ দিয়ে দিব।
ভাই রে ভাই, অফারের উপর অফার কিন্তু 9,500, অরিজিনাল চার্জার থাকবে। ওকে, তারপর
রেডমির কালেকশন থাকলে ভাই স্যামসাং এর কালেকশন আছে, স্যামসাং A03s 4/64 only 6,500 টাকা।
দেখি স্যামসাং গুলো দেখাই দিবি তাহলে। A03s মাত্র 6,500 টাকায় স্যামসাং A03s আজকে কিনলেই যাই জিতবে,
নিলে জিতবেন আজকে, একটাই আছে, নিলে জিতবেন। A35 এটা বক্স চার্জার সহ আছে ভাই, A35 এটা 8/128, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, একদম জেনুইন ফোন।
বক্স চার্জার সহ। 8/128। ওকে,
এটা পাবেন প্রাইস দিব আজকে একদম কমায়া ভাই, 21,000 টাকা অনলি।
কত কত দেবেন আজকে? 21,000 টাকা, 20,500 যান, 20 5।
40,000 টাকা ফোন অনলি 21,000 টাকা, আরো 500 কম, 20,500।
ওকে, 20,500 আজকে কিনলেই জিতবে।
স্যামসাং A16 ভাই নতুন ফোন, এটা নেওয়া নতুন একই কথা।
A16 একদম Official device, intact device,
A16 5G 6/128 এটা দিব আজকে অনলি 16,500 টাকা, একদম অল্প ইউজ।
মাত্র 16,500, অল্প কিছুদিন ইউজ করা ফোন কিন্তু ভিউয়ার্স। ওকে, তারপর A53 আজকে কত দিবেন?
A53 ভাই, এটা নতুন দাম 50,000 টাকা, বক্স চার্জার সহ পাবেন 8/128, অনলি 16,700 টাকা, 16,500 লোন বরাবর।
16,700, 16,500। ওকে, 16,500। তারপর M14।
M14 ভাই, স্যামসাং M14 464, এটাও বক্স চার্জার সহ আছে, একদম বক্স সহ আছে। M14 464 only 10,000 টাকা, বরাবর 10,000, মাত্র 10,000 টাকা Samsung এর ফোন।
কত? মাত্র 10,000 টাকায় স্যামসাং M14। ওকে, তারপর
হ্যাঁ, Poco X4 Pro 5G, এটা box charger সহ আছে, এটা 6/128 অনলি 16,000 টাকা, নতুন দাম 28,000 টাকা, 12,000 টাকা ডিসকাউন্ট।
X4 Pro 5G box charger সহ মাত্র 16,000 টাকা। 28,000 টাকার ফোন 16,000 টাকা, 12,000 টাকায় ডিসকাউন্ট। তারপর F23 5G
স্যামসাং F23 5G, এটা 6/128, এটা নতুন দাম ভাই 33,000 টাকা, এটার অফার দিব আজকে অনলি 14,000 টাকা।
33,000 টাকা, মাত্র 14,000 টাকা, অনলি 14,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, একদম পানির মতো clear camera।
Samsung M32, M32 এটা 6000 এমপিয়ার ব্যাটারি, 6 জিবি 128 জিবি, এটা অফার প্রাইস থাকবে আজকে অনলি 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। ওকে, নিতে পারেন।
স্যামসাং একটা ফোন আছে ভাই, কম দামে দিয়ে দেবো, M31, এটা নতুন দাম অনেক বেশি ছিল, 24,000 টাকা ছিল, এটা 8/128 ভেরিয়েন্ট আজকে দিব অনলি 8,500 টাকা।
M31। আজকে কত দিবেন? মাত্র 8,500। সবকিছু অল ওকে আছে।
আইফোন XR, XR একটা আছে ভাই, এটা 64 জিবি অনলি 17,500 টাকা দিব আজকে, অনলি 17,500 টাকা আইফোন XR।
তারপর iPhone XR মাত্র 17,500 টাকা আইফোন XR। তারপর
তো আইটেল 232 একটা ফোন আছে, এটা ভিশন 3, এটা দিব আজকে অনলি 4,000 টাকা, একদম 4,000 টাকা অফার প্রাইস loan.
ভাই কি বললেন, মাত্র 4,000 টাকায় পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। ওকে, তারপর Vivo Y21।
Vivo Y21, এটাও হাতের ইউজ ফোন, অনলি ডিভাইস, এটা 464 অথেন্টিক আছে, প্রাইসও কমাই দিব অনলি 6,500 টাকা, একদম 6,500 টাকা।
কত? মাত্র 6,500, 6,500। তারপর
রিয়েলমি C55, এটা 8/256 ভেরিয়েন্ট, এটা অনলি ডিভাইস, এটা দিব অনলি 8,500 টাকা।
8,500 টাকা রিয়েলমি C55, C55 8,500, 8/256।
C55 8/256, এটা ডিসপ্লে চেঞ্জ করা, এই জন্য দাম কম।
ওকে, ডিসপ্লে চেঞ্জ যার কারণে দাম কম।
এটা যদি অরিজিনাল ডিসপ্লে হইতো 13-14 হাজার টাকা দাম ছিল, ডিসপ্লে চেঞ্জ এই জন্য দামও কমাই দিয়েছে, অনলি 8,500 টাকা।
ওকে, ডিসপ্লে চেঞ্জ যার কারণে দাম কম, 8,500 টাকা। তারপর
ভিভো Y01, এটা 232 অনলি 4,000 টাকা দিব আজকে, এটা অনলি 4,000 টাকা লোন।
ভিভো অনলি 4,000 টাকা। ওকে, অনলি 4,000 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপর
হেলিও একটা ফোন আছে, হেলিও 30 ভাই, এটা খুব চাহিদা সম্পন্ন ফোন, এটা 6/128, এটা প্রাইসও কমে দিব অনলি 6,500 টাকা, অনলি 6,500 টাকা পাবেন এটা।
হেলিও 30 কত? মাত্র 6,500 টাকা, 6,500 টাকা। তারপর Poco C3 মাত্র 5,500।
Poco C3 464 only 5,500 টাকা। সিম্ফনি Z42, এটা প্রাইস থাকবে আজকে অনলি 5,500 টাকা, 464 অনলি 5,500 টাকা।
মাত্র 5,500 টাকা, 464 গরিবের আইফোন 3 ক্যামেরা ডিভাইস। তারপর এই তো নাকি
ভাই এই ছিল আজকের কালেকশন। আরো যা যার ফোন লাগবে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে।
স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আমাদের ঠিকানা তো বলে দিছি, ঢাকা মিরপুর 10 নম্বর গোলচক্কর আসবেন, শাহআলী মার্কেট, পাঁচতলায়, দোকান নম্বর 40, ফাহিম টেলিকম।
শপ অ্যাড্রেসটা আবারও বলে দেন ভাই, আবারও বলে দেন। মার্কেটে ঠিক এই পাশটা আসলে কিন্তু ভাইকে পেয়ে যাবেন। যারা আসতে পারবে না,
ফাহিম টেলিকম আসবেন, অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে আসবেন।
কুরিয়ার মাধ্যমে নিতে,
আর যারা ঢাকার বাইরে নেবেন, কুরিয়ারে নেবেন বা হোম ডেলিভারি নিতে চান, অবশ্যই আমাদেরকে ফোন দিবেন, ভিডিও কল দিয়ে ফোন দেখা পছন্দ হইলে কনফার্ম হইলে তারপর হচ্ছে আপনার 510 টাকা অ্যাডভান্স করবেন, আমাদেরকে জানাবেন, আমরা অ্যাড্রেস দিলে পাঠিয়ে দিব, ওই অ্যাড্রেসে ফোন হাতে পাই বাকি টাকা দিয়ে দেবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি
প্রত্যেকটা ফোনেই 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, মানুষ অন্য অন্য দোকান যেখানে দেয় 3 দিন 5 দিন, ভাই কিন্তু 10 দিনে দিয়ে দিছে, অবশ্যই নিতে পারেন। ভিউয়ার্স, এই ছিল অবশ্য ফাহিম টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা পাইকারিতে ফোন নিতেছেন অবশ্যই একবার হলেও এই শপটি ভিজিট করবেন। আজকের মতো এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।